শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকার একেবারে বর্ডারের গরুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছি আমরা হিউজ পরিমাণে কিন্তু একেবারে লো বাজেট থেকে হাই বাজেটের বলদ গরুর কালেকশন আছে। আমরা আপনাদেরকে আজকে পুরোটা সময় ধরে এরকম বলদ গরুগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব। দেশ প্রবাস দূরের কাছে কে কোন জায়গা থেকে আজকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। আমি হাটের ডিটেলস এবং কিভাবে আসতে হবে, কিভাবে গরুগুলো কেনাকাটা করতে পারবেন সম্পূর্ণ তথ্যটুকু দিব। তো চলুন দর্শক, সরাসরি আমরা একটু একবারে নিচে যাব, উপরে যাব, সব জায়গাতে যাবো এবং গরুর দাম দর দেখানো এবং ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে পাশে অনেক বলদ আছে, এই দেখেন সাদা বলদ, ও সাদা বলদ, ওই পাশে বড় বড় সাদা বলদ এবং একবারে দেশাল বলদ আছে। তো সরাসরি আমরা একটু বিক্রেতাদের কাছে যাই এবং আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। এই যে শুরুতে একটা লাল টকটকে, ভাই বয়স কি ভাই এগুলো?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান।
জুয়ান
মানে অনেকে আবার জিজ্ঞেস করে ভাই নতুন জোয়ান কি, মানে সবে 8 দাঁত হয়েছে। হ্যাঁ, অনেক নতুন খামারি আছে ভাই বোঝে না, তারা বলে ভাই এখন জোয়ান আবার কি।
8 দাঁত,
তাদের জন্য বলি যে গরু তো এক দাঁত দুই দাঁত করে করে 8টা দাঁত হয়, তো এটা নতুন, মানে রিসেন্টলি 6 থেকে 8 দাঁতে গেছে, এটাকে আমরা নতুন জোয়ান বলি হাটের ভাষায়। ভাই একটু দামটা বলে দিবেন, কত চাচ্ছেন ভাই?
ভাই
2,70,000। পাটিপত্র তো সকাল থেকে আলহামদুলিল্লাহ ভালোই আছে, যত কুয়াশা পাটিপত্র আছে। সর্বোচ্চ কত দাম উঠছে ভাই?
245।
45। পুরাপুরি হলে কি দিবেন?
ভাই 250-র উপরে লাগা লাগবে।
উপরে?
250-র উপরে।
আচ্ছা উপরে, 250-র উপরে। তবে শিংডালা ভালো, কুরবানিতে এই গরুগুলোর বেশ একটা ভালো চাহিদা, সুদর্শনের উপর কুরবানিতে বিক্রি করা যায়। আর মাংস যদি বিক্রি করতে চান তাহলে টেপড়া আলতা পাতলা এগুলা নিতে পারেন ইনশাআল্লাহ। আর অনেকেই খোঁজে ভাই লো বাজেটে গরু দেখাবেন। এই যে 2,50,000-এর গরু শুরুতে একটা দেখালাম, এই যে পাশে একেবারে লো বাজেটের গরু আছে, ওই যে একটা আছে
এপাশে আর দুইটা আছে দেখেন, এই দুটো আপনাদের কিছু দাম দর জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
একবারে ছোট সাইজ। বড় ভাই বয়স কি?
6 দাঁত,
6 দাঁত করে।
দেশি ভাই এগুলা।
ভাই দেখি কেন
গৃহস্থ
6 দাঁত করে।
কত চাই? ফোন দি
কত দাম বড় ভাই এটা? এই গরুর একটা দাম
দাম 174 ছেড়ে দিছি ভাই।
1,70,000।
74।
এটা চাওয়া দাম ভাই,
74।
চাষি ভাই এটা
একবার একটু বলেন তো। ওইদিকে কি বেচা বিক্রি চলছে নাকি আপনার?
60-এর নিচে বেচবো না ভাই।
60-এর নিচে হবে না?
60-এর নিচে বেচা বিক্রি নাই, 60-এর নিচে বেচা বিক্রি হবে না, একবারে বলে দিছে। অবস্থান করছে জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট।
করবেন আমাদেরকে বলছে আমাদের ভিডিওর জন্য হয়তো বা পাটিপত্র আসলে সরাসরি দাম দর করলে হয়তো বা কিছু ছাড়তেই পারে, দাম দর ছাড়ে ইনশাল্লাহ কেনাকাটা করতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, সাদা বলদ ভাই, একবারে বর্ডার করছে ইন্ডিয়ান।
এই দর্শক এখন জানে ভাই আমাদের এলাকাটাই এমন জায়গা,
তা তো অবশ্যই একবারে সীমান্তবর্তী এলাকা,
ভিডিও দেখালেই বলে দেয় যে ভাই এগুলা কোথাকার জিনিস, নতুন করে বলার উচিত। তারপরে নতুন দর্শক হচ্ছে বলে দিতে হয়
কেউ যদি না চিনে ভাই দড়িগুলো দেখে চিনতে হবে অবশ্যই, একবারে দড়ি দেখে চিনতে হবে।
জিনিস নাকি। সেম কত দাম চাইছে এটা?
দাম চাইছে ভাই 300,
300।
300,
290 কইছি।
290,
300।
300।
আচ্ছা, এটা কেনাকাটা চলছে। আমরা পাশের গুলো দেখি।
হাটের থেকে অনেক দাম কম ভাই আজকে।
কম আছে
আচ্ছা,
আজকে, 300 কম। এই যে ছোট সাইজ। ভাই বয়স কি ভাই? 8 দাঁত, জোয়ান।
দাঁত।
দেশাল দুটাই।
জি
শিংগুলো মাশাআল্লাহ মোটামুটি অনেক সুন্দর।
কত দাম ভাই?
200।
চাওয়া 200। কত বলে? 40 45
না, 75, 78।
75 78 বলছে, তাও দেননি।
75 78 বলছে,
কি ভাই আর কত নেবেন?
80 ভাঙবো না।
80 ভাঙবে না,
80 ভাঙ্গা যাবে না।
80 ভাঙবে না।
দেওয়া যায় ভাই, যে দাম করছে দেওয়া যায়,
একটু ভাই না, আমার কাছে একটু বেশি মনে হলো ভাই। কাস্টমার তো যথেষ্ট দাম দিছে।
যে দাম বলছে দেওয়া যায় মোটামুটি।
হ্যাঁ অবশ্যই কাস্টমার দেওয়ার জন্য বলছে।
রেডি।
পাশে আরো একটা দেখতেছি, একটু মিড রেঞ্জের। এগুলো এগুলো হলো মিড রেঞ্জের একটু বাজেট কম। আমরা একটু দেখি বয়স কি আর কত চাচ্ছে। এই যে বড় ভাই, এটার বয়স কি আছে? বয়সে জোয়ান, আর তা এটা হলো আমাদের জয়পুরহাট হাটের বিট, আর এই বিটে ধরছে।
ভাই দাম কত চাচ্ছেন? ব্যস্ত আছে। সাদাগুলো দেখি চলো।
চলছে দাম দর, কাস্টমার সাথে দাম দর চলছে। ওই যে দেখেন, এই পাশে দেখেন, এগুলো শিংডালা ভালো। এইটারও দাম দর চলতেছে দর্শক, আমরা একটু দেখাই। দেখেন
হিউজ পরিমাণে গরু ভাই।
হিউজ পরিমাণে শুধু বলদ গরু দর্শক, যা দেখতে পাচ্ছেন দূর পর্যন্ত সব বলদ গরু। এখানে যা দেখবেন সব বাছুর গরু। এই যে দেখেন, চলছে দেখাশোনা, কাস্টমারকে দেখাচ্ছে। মাশাআল্লাহ। আচ্ছা, এটা দাম জানি, এটা কত বলছে? দাম দর কিন্তু চলছে। আর গরুগুলোর আকর্ষণ কিন্তু মাথায়, শিংটা কিন্তু অসাধারণ শিং দর্শক, কুচটাও ভালো, একবারে সলিড, মাংস যথেষ্ট আছে, তারপরে লোড দিতে পারবে।
শিংগুলো
জোয়ান জোয়ান খালি জোয়ান নতুন।
নতুন জোয়ান, সবে 6 থেকে 8-এ গেছে। হ্যাঁ, এর তো এই জায়গাটা অস্থির, শিং আর কুচটা কিন্তু চমৎকার লাগতেছে। তো দামটা বলেন তো ভাই।
দাম 2,45,000 চাওয়া দাম।
2,45,000 চাওয়া দাম।
45,
সর্বোচ্চ কত বলছে আজকে কাস্টমার?
ও আপনার 20 ভাঙ্গে, 20 ভাঙ্গে কেউ বলছে, কেউ আপনার উপরে বলছে।
উপরে একটু বলছে না, 2.25।
25 পর্যন্ত বলছে।
আর একটু হলে দিয়ে দিব, আর একটু হলে দিয়ে দিব, আর একটু সামান্য একটু বললে দিয়ে দিব।
মানে এক ধাক্কা লাগে আর।
হ্যাঁ, খালি আর একটা ধাক্কা লাগতে হবে, দু ধাক্কা হয়েছে, আর এক ধাক্কা।
আর এক আর এক ধাক্কা এই যে, আর এক ধাক্কা চলছে, আর একটা ধাক্কা লাগে দর্শক। আসেন আমরা একটু আগায় গেলেই হবে, একটু আগায় গেলেই হবে।
একটু আগায় গেলে
এই পাশে দুটা সেরা সেরা সাদা বলদ।
একেবারে হরিয়ানি ভাই, হরিয়ানি।
অনেকেই বলেন যে ভাই হ্যাঁ সাদা বলদ কেমন আছে, সাদা বলদ কেমন আছে, তাদের জন্য বলে যে আজকে যে এই একটা আছে জোড়া
উফ, শীত পড়ে গেছে ভাই, দাদা রে দাদা, শীত পড়ে গেছে একবারে। সেরা জাত মানে হরিয়ানি বলদ। বিক্রি হয়ে গেল ভাই।
হবে। আমরা এই দুটো একটু দেখি।
উফ, শীত পড়ে গেছে ভাই, শুরু হয়ে গেছে।
আচ্ছা দুটো
দাম দর চলতিছে, দাম দর মোটামুটি চলতিছে, প্রায় আর এক ধাক্কা হয়ে গেলে বেচা কিনা হয়ে যেতে পারে। একেবারে হাট সেরা দর্শক দুইটা। উফ, পাগুলো দেখেন মাশাল্লাহ। উফ, বডির ফিগার কি মাশাল্লাহ। শিংগুলো যদি আপনাদেরকে আমি দেখাই দর্শক, একেবারে সেরা শিং মাথা। উফ, দেখেন দর্শক, একেবারে মন জুড়ানো, মন জুড়ানো কালেকশন। চাচা কত যাচ্ছেন? 450 চাওয়া দাম। দর্শক 450 চাওয়া দাম, দাম করার সুযোগ অবশ্যই আছে। বাজারে কত বলছে চাচা? বাজারে কত বলছে? কয়নি। বয়স কেমন আছে? জুয়ান। দর্শক একেবারে জুয়ান, 450 দাম চাচ্ছে, অবশ্যই দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ। অবস্থান করতেছি জয়পুরহাট জেলা, নতুন হাট জয়পুরহাট। সেরা জাত মানে সেরা কোয়ালিটির বলদ গরু কিন্তু আপনাদেরকে আমি দেখালাম দর্শক। অবশ্যই যদি এই ধরনের সেরা জাত মানে বলদ গরু লাগে অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, যতটুকু হেল্প করার দরকার ইনশাল্লাহ হেল্প করবো। আসসালামু আলাইকুম।